কুষ্টিয়া জেলার মিরপুর থানাধীন হালসা পেঁয়াজের বাজার থেকে আজ আমি পেঁয়াজের সর্বোচ্চ সর্বনিম্ন পাইকারি বাজার মূল্য জানিয়ে দেবো। ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখুন এবং ভিডিওটি ভালো লাগলে আমার আইডিতে ফলো দিয়ে আমার পাশে থাকুন। তো চলুন পেঁয়াজ বিক্রেতার সঙ্গে আমরা কথা বলি, তারপরে ব্যাপারীর সঙ্গে আমরা কথা বলে নেব।
পেঁয়াজ কত বলছে ভাই?
বর্তমানে এখন বলতে 1600 থেকে 1700, 1900 টাকা আমার ভাই বলছে। সর্বোচ্চ 2000 টাকা বাজার চলছে।
এতে কি আপনার হচ্ছে লাভ হবে?
লাভ? না, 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 এরকম কোনো লাভ নেই। 2000 উপরে 2500 বেশি কিছু অংশ কিছুটা থাকে, হ্যাঁ।
2000
তাহলে 1500, 1600 টাকা বেশি পেঁয়াজ থাকে না ভাই। এটা হচ্ছে সঠিক।
আপনার পেঁয়াজ কত বলছে?
1600 টাকা দাম বলছে, 1600। কিছু থাকবে না, আমাদের লস, চাষিদের সব লস। আপাতত 3000 হলে পারে থাকে, 3000 হলে পারে আমাদের চাষি বাঁচে।
দেখুন প্রিয় বন্ধুরা, 1800, 1600 পেঁয়াজ বিক্রি করে চাষিদের কিছু থাকছে না। চাষিদের অভিযোগ 2500, 3000 টাকা হলে পরে চাষিদের কিছু থাকতো এবং চাষবাস করে যদি কৃষকের কিছু নাই থাকে তো চাষিরা চাষ কেন করবে? তাই আমি চাইবো যে পেঁয়াজের বাজারটা কিছুটা 2000 থেকে 2500 থেকে 3000 টাকা উন্নীত হোক।
পরে এখন আবার এসে দুই বলছে, এখন 2000 বলছে, 2000। না, তাতে লস হবে, লস হবে। আমাদের বাজারটা যদি 2500 টাকাও থাকতো, তাও চাষি বাঁচতে পারতো। হ্যাঁ, হ্যাঁ, কিন্তু এর নিচে আসলে একটু ক্ষয়ক্ষতির লক্ষণই বেশি, বেশি, লাভের কোনোই নাই, সংখ্যা নাই।
সর্বোচ্চ 2000, 1900 থেকে 2000, সর্বনিম্ন 1900।
পেঁয়াজ বিক্রেতা এবং ক্রেতার সঙ্গে কথা বলে জানতে পারলাম যে পেঁয়াজ যে বিক্রি হচ্ছে, যে বাজার মূল্যে এভাবে বিক্রি হলে চাষিদের কিছুই থাকে না। তাই চাষিদের অভিযোগ, পেঁয়াজ বাজার যদি বর্তমান 2500 থেকে 3000 হতো, তো চাষিদের কিছু থাকতো। আপনাদের সকলকে ধন্যবাদ।